গুরু পূর্ণিমায় অস্তমিত সূর্যকে ঠেকুয়া অর্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে সমাপ্ত হলো এবছরের বারো ছট পুজো পর্ব। শুক্রবার গুরু পূর্ণিমার বিকেলে জলপাইগুড়ি শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া তিস্তা নদীর পাড়ে দেখা মিলল এক অনবদ্য দৃশ্য। ছটব্রতীরা এ সময় নদীর জলে ডুব দিয়ে বিশেষ পুজো করেন সূর্যের। ধূপকাঠি মোমবাতি প্রজ্বলন করে ঠেকুয়া নিবেদন করেন তারা। সূর্যদেবের কাছে বিশেষ প্রার্থনা করে এক প্রকার সমাপ্তি ঘোষণা করেন এবারের মতো ছট পার্বণের। এ প্রসঙ্গে পুণ্যার্থী শিখা দাস জানান, এই পুজো সম্পূর্ণ না করলে মনে শান্তি আসে না, তাই আজকের গুরু পূর্ণিমার দিনে এই পুজো করি আমরা।
আজকে রাস পূর্ণিমা, তাই আমাদের ছট পূজার পরে এটাতে মানে আমাদেরকে চান করার জন্য আসতেই লাগে। এটা সব থেকে আমাদের বড় মানে আশীর্বাদ। এটাতে না করলে মানে শুদ্ধি হব না আমরা।
ঘাটে কি কি করলেন?
ঘাটে এই তো তোমার চান করলাম, তারপরে এই যে পান, কলা, সুপারি, বাতাসা, ঠেকুয়া, ধূপকাঠি, মোম, ঘট বসাই, এই তো সূর্য ভগবানকে প্রণাম করতেছি।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন nine eight three two zero three seven zero nine zero এই নম্বরে।